হ্যালো এভরিওয়ানস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো welcome to my Facebook channel page and YouTube channel. তো কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি কোদালা চা বাগান, অনেক সুন্দর একটা জায়গা, আসলে দেখার মতো অসাধারণ একটা জায়গা। সবুজে যেদিকে চোখ যায় সবুজে ঘেরা, প্রকৃতির বাতাস, কত আনন্দ। এক কথা বলতে গেলে অনেক সুন্দর অসাধারণ একটা জায়গা। আমরা যারা সিলেট এদিকে এদিকে চা বাগান যাই ঘুরে আসি, কিন্তু নিজের কাছের জায়গাটা চিনি না। রাঙ্গুনিয়া কোদালায় এত সুন্দর একটা চা বাগান, কর্ণফুলী নদীর পাশে, অনেক সুন্দর একটা জায়গা। যত দেখবেন ততই মন ভরে যাবে। আর আজকে শুক্রবার, যেহেতু শুক্রবার দিন অনেক মানুষ, অনেক দর্শক দর্শনার্থী আসছে, সবাই ঘুরতেছে। অনেক সুন্দর একটা জায়গা, দেখেন কি প্রকৃতি সুন্দর, মনটা শান্তি হয়ে গেল। আজকে অনেকদিন পর আসলাম, এর আগের বার আসছি তখন এরকম দেখি নাই, পাতা টাতা ছিল না। আজকে অনেকদিন পর দেখতেছি, আজকে পাতা অনেক সুন্দর লাগতেছে আসলে। দেখার মতো একটা জায়গা।